আজ আমি শেয়ার করছি চিংড়ি মাছের মালাইকারি, সবচেয়ে সহজ আর কম সময়ে তৈরি পারফেক্ট রেসিপি। চিংড়ি মাছের মালাইকারি মানে বাঙালির কাছে অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। যারা মালাইকারি ভালোবাসেন কিন্তু সময়ের অভাবে বানাতে পারেন না, তাদের জন্য এই রেসিপি হবে একদম সেরা। রেস্টুরেন্টের থেকেও বেশি ক্রিমি আর সুস্বাদু এই মালাইকারি রান্না হবে ঘরের সাধারণ উপকরণ দিয়ে, আর মাত্র কয়েক মিনিটে তৈরি হবে দারুণ স্বাদে ভরা এই পদ। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছু বড় সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে একদম ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছের মাথায় থাকা নোংরা অংশটা ফেলে দিয়েছি আর পিঠে সরু কালো শিরাটি সাবধানে তুলে ফেলেছি। এবার চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালোভাবে হাত দিয়ে মশলা মিশিয়ে নেব, যাতে প্রতিটি চিংড়ি মাছের সমানভাবে লবণ, হলুদ, লঙ্কা মাখানো হয়। এভাবে মিশিয়ে চিংড়ি মাছগুলো দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে মশলাগুলো ভালোভাবে মাছের ভিতরে ঢুকে যায়। নারকেলের দুধ তোলা আমরা সবাই জানি। এখানে আমি একটি নারকেলের পুরো দুধটা নিয়েছি। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে চিংড়ি মাছ অল্প করে দিয়ে ভেজে নেব। সব চিংড়ি মাছ একসঙ্গে না দিয়ে ধাপে ধাপে ভাজলে মশলার স্বাদ ভালোভাবে বসে। এক পিঠের রং সামান্য কালচে হয়ে এলে অপর পিঠটাও উল্টে দেব। দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে চিংড়ি মাছগুলো কড়াই থেকে তুলে নেব। চিংড়ি মাছ ভাজতে বেশি সময় লাগে না, দু থেকে তিন মিনিটেই যথেষ্ট। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। একইভাবে বাকি চিংড়ি মাছগুলো ভেজে নেব। এই পর্যন্ত এসে রেসিপির কোনো অংশ যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সব চিংড়ি মাছ ভেজে নেওয়ার পর একই কড়াইয়ে আবারও সামান্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে এলে চার থেকে পাঁচটি এলাচ আর দুটো তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করছি, যতক্ষণ না সুন্দর একটা সুগন্ধ বের হয়। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না রং বদলে সোনালি হয়ে আসে। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। মিক্সিং জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে তিন থেকে চার মিনিট ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু দুধ দিয়ে আবারও মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ছ থেকে সাত মিনিট ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়তে শুরু করে। মিডিয়াম টু লো হিটে ধীরে ধীরে মশলা কষাতে থাকবো, কারণ মশলা যত ভালো কষানো হবে মালাইকারির স্বাদ ততই বাড়বে। দেখুন, ছ থেকে সাত মিনিট পর মশলা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও উপরের দিকে উঠে এসেছে। এখন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন বাকি দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। নারকেলের মিষ্টি ঘ্রাণ আর মশলার ঝাঁঝ মিলে এক অসাধারণ সুগন্ধ ছড়াচ্ছে। দুধের সঙ্গে মশলা ভালোভাবে মিশে গেছে। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে নেড়ে দুধের সঙ্গে মিশিয়ে নেব, যেন প্রতিটি চিংড়ি মাছ মশলার স্বাদ ঢুকে যায়। ফুটতে শুরু করেছে। এবার কড়াই ঢেকে মিডিয়াম আঁচে সাত থেকে আট মিনিট রান্না করব। আট মিনিট পর দেখুন কালারটা একদম পারফেক্ট আর গ্রেভিটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর এক টেবিল চামচ ঘি দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর এক থেকে দু মিনিট রান্না করে গ্যাস বন্ধ করব। গলদা চিংড়ি মানেই কিন্তু স্বাদের দিক দিয়ে একেবারে রাজা। দেখুন কি সুন্দর হয়েছে গলদা চিংড়ির মালাইকারি, রঙে ঘ্রাণে স্বাদে একদম রেস্টুরেন্ট স্টাইলে। গরম ভাতের সঙ্গে এই পদ পরিবেশন করলে আর কিছুই লাগবে না। একটা সার্ভিং প্লেটে তুলে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় লাগছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।